আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর মাংসের আচার তৈরির রেসিপিটি। তো ভিউয়ার্স, একবার এই গরুর মাংসের আচারটি তৈরি করে আপনারা সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন আজকের এই রেসিপিটিতে থাকছে সেই টিপসগুলোও। আজকে গরুর মাংসের আচার তৈরি করতে আমি এখানে এক কেজি পরিমাণ গরুর যে সলিড মাংসটা আছে সেটা নিয়েছি, আর মাংসগুলোকে খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মাংসের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই, আর পানি কিন্তু থাকাও যাবে না। তো ভিউয়ার্স, এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো ভিউয়ার্স, এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়েছি। তো ভিউয়ার্স, এবার এইসব মশলাগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাগুলোর সঙ্গে মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর মাংসের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই। তো ভিউয়ার্স, অবশ্যই এই আচারটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকার পানি না থাকে এই মাংসে। তো এই তো আমি এবার প্যানটি চুলার উপর বসিয়ে দিয়েছি আর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বারে বারে নেড়ে চেড়ে নেওয়ার একটিই কারণ, যাতে মশলাগুলো মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই লো করে রান্না করতে থাকবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দশ মিনিট পর মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু কোনো প্রকার পানি এই মাংসের মধ্যে ব্যবহার করিনি। এই তো দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই পানি বের হয়েছে। এবার এটা দিয়েই কিন্তু পুরো মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করতে থাকবো। তো এই তো মাংসের মধ্যে বেশ অনেকটাই পানি উঠেছে, আর এটা কিন্তু একদমই লো হিটে রান্না করার কারণে। আর এই পানিটা দিয়েই মাংসটাকে আমি পুরোপুরি রান্না করে নিব। এই তো ভিউয়ার্স, বেশ অনেকক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, আর মাংসটাও কিন্তু ভালোই রান্না হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো প্রকার পানি অবশিষ্ট নেই আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই তো এবার এটাকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবার আচার তৈরির মশলাটা রেডি করে নেওয়ার পালা। নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, নিয়েছি তিন চারটি আস্ত শুকনো মরিচ। এই তো ভিউয়ার্স, এবার এই মশলাগুলোকে আমি একটু টেলে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু আমি একদমই মিহি গুঁড়ো করিনি। এই তো ভিউয়ার্স, এবার আচারটা তৈরি করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। যেহেতু আমি আচার তৈরি করছি সেজন্য কিন্তু অবশ্যই এখানে সরিষার তেলই ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে আসলে দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচ ছয়টি শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, চারটি সবুজ এলাচ। তো এই তো এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, এগুলোকে তেলের মধ্যে এক মিনিটের মতন ভেজে নিয়ে আমি এখানে আস্ত বড় সাইজের রসুন কোয়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রসুনের কোয়াগুলো কিন্তু বেশ একটু বড় বড় আর এগুলো আস্তই। এই তো এবার এই রসুনগুলোকে তেলের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। এবার যে আমি পাঁচফোড়নটা এখানে রেডি করে নিয়েছিলাম সেখান থেকে ওপর থেকে গোটা গোটা অংশগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ফোড়নের জন্য। এভাবে এই গোটা গোটা অংশটা তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তো মাংস রান্নায় কিন্তু আমি এগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু আচার তৈরি করতে কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে এরকম হলুদ মরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিলে কিন্তু আচারের রঙটা খুবই ভালো আসে। এবার সেই গুঁড়ো রাখ করে রাখা মশলা থেকে সামান্য পরিমাণ মশলা এখানে দিয়ে নিলাম। এবার এগুলো ভাজতে ভাজতে যখন রসুনগুলো একটু কালার চলে এসেছে, ঠিক এই পর্যায়ে রান্না করে রাখা সেই মাংসটাও দিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, এবার এগুলোকে নেড়ে চেড়ে আচার তৈরি করে নেওয়ার পালা।
তো এভাবে মাংসের আচার একবার তৈরি করে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আচার তৈরি করার জন্য এবার এই মাংসটাকে জ্বালিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বিট লবণ। আচারে বিট লবণ দিলে আচারের ফ্লেভারটাও খুব সুন্দর ভালো আসে। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর এ সময় আমার চুলার আঁচটা কিন্তু ছিল মিডিয়াম। তো এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলোকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে জ্বালিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত বা মাড়। তো তেঁতুলকে সামান্য ভিজিয়ে রেখে, পানি দিয়ে ভিজিয়ে রেখে একটু চিপে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল এই তেঁতুলের মাড় বা কাত। এটা কিন্তু অবশ্যই এই আচারে দিতেই হবে, তাহলেই কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। তো মশলাগুলো থেকে আমি আবারও কিছুটা পরিমাণ মশলা দিয়ে নিলাম। তো দেখতে কিন্তু পারলেন আপনারা, আমি কিন্তু মশলাটা একেবারে দিইনি, কিছুক্ষণ দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আচারটা যাতে দীর্ঘদিন ভালো থাকে সেজন্য এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। তো এটা দিলেই কিন্তু আপনাদের আচারটা সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। এই তো ভিউয়ার্স, তবে আপনারা বুঝতেই পারলেন কিভাবে সারা বছর জুড়ে এই আচারটা সংরক্ষণ করবেন। তো এই তো ভিউয়ার্স, এবার নেড়ে চেড়ে আচারটাকে আমি আবারও জ্বালিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই পর্যায়ে চিনিটা দিলে কিন্তু আচারের টেস্টটা খুবই ভালো আসে, তবে আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তবে আচার কিন্তু একটু টক মিষ্টির ঝাল খেতেই ভালো লাগে, সেজন্যই চিনি ব্যবহার করা। এই তো ভিউয়ার্স, নেড়ে চেড়ে আমি আচারটাকে একদমই জ্বালিয়ে নিচ্ছি। তো আচারটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা ঠিক কতটা মজা হতে পারে। এই তো ভিউয়ার্স, প্যানটা ধরে একটু দুলিয়ে দিলাম। আচারটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর এটার যে ফেনা ফেনা ভাবটা ছিল সেটাও কিন্তু কমে গেছে। তো এই তো দেখেই বোঝা যাচ্ছে এটার কালারটা ঠিক কতটা সুন্দর। তো ভিউয়ার্স, এবার চুলাটা বন্ধ করে আমি আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। তো এই তো আচারটা কিন্তু আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এটা খাওয়ার জন্য উপযোগী আর সংরক্ষণ করার জন্য। এই তো ভিউয়ার্স, আচারের কালারটা দেখেই বুঝতে পারছেন এটা মাশাআল্লাহ খেতে কতটা ভালো লাগবে। এই তো ভিউয়ার্স, আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এবার আচারটিকে সংরক্ষণ করার জন্য আপনারা যে কোনো এয়ারটাইট কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন এক বছর, আর বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতো। তবে মাঝে মাঝে বের করে একটু রোদে দিতে হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।